আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনলাইনে দেখছি ওলামা পরিষদ কর্তৃক আয়োজিত একটি পোস্টার, যেখানে জাস্টিস তাকি উসমানী মেহমান আছেন, ডক্টর মিজানুর রহমান আজহারি মেহমান আছেন, তারপর ডক্টর জাকির নায়েক, ভারতের বিশিষ্ট দায়ী, তিনি নাকি দায়ী হিসাবে আছেন, ওলামা পরিষদ কর্তৃক আয়োজিত। তা আমি এক ভাইকে বললাম যে, ভাই, ওলামা পরিষদ যদি ডক্টর জাকির নায়েককে দেশে নিয়ে আসতো, তাহলে তো দেশে খিলাফত থাকতো। এদের যেদিন জাতি চিনবে, সেদিন তো ইসলামের পতাকাই এদেশে উড়বে। কোনো একদিন এদেশের আকাশে কালিমার পতাকা উড়বে, সেদিন সবাই আল্লাহরই কালাম পেয়ে দুঃখ বেদনা ভুলবে কোনো একদিন, যেদিন জাতি এই বিভিন্ন ধরনের পরিষদকে চিনতে পারবে। রিপন ভাইয়ের কথার সাথে কথা মিলিয়ে বলতে হয়, কেমন দিলাম? এটাই বাস্তব। হা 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 হা।